তো শুরুতে প্রায় তিন চার মাস আগের কথা, যখন আপনি ভর্তি হননি দারুল আমাল একাডেমিতে, মানে আমাদের ভিডিও দেখেছেন, দেখার পরে ভাবছিলেন ভর্তি হবেন, তখনকার অবস্থা আর এখন তিন মাস পরে আপনি কোরআন শিখে গিয়েছেন, এখনকার অবস্থা সম্পর্কে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, এত ভালো। আমি নিজে প্রথম দিকে খুবই ভয় পেয়ে গেছিলাম এবং আমি মসজিদে যখন নামাজ পড়তে যাই তখন অনেকে কোরআন পড়তো দেখে আমাকে মনে মনে খুবই আঘাত লাগতো যে আল্লাহ, আমিও যদি এভাবে একদিন কোরআন যদি পড়তে পারি আমার খুবই ভালো লাগতো, ভালো লাগতো। কিন্তু আমি সে চোখ থাকতে যে অন্ধ বলে না মানুষ, সেরকম যেন চোখ থাকতে যেন আমি অন্ধ ছিলাম।
হুম।
আমার খুবই ইচ্ছা ছিল যে না আল্লাহর আমি কিভাবে শিখবো, এবং মৌলভী সাহেবের কাছে যেতেও পারতাম না, একটু বড় তো লজ্জা লাগতো, ছোটদের সাথে পড়বো এইভাবে পড়বো কিভাবে শেখা যায়। তাহলে হঠাৎ একদিন মোবাইল ঘাঁটতে ঘাঁটতে একদিন দারুল একাডেমির একদিন সন্ধান পেলাম। আমি ভাবলাম তাই তো আজ এখনকার দিনে অনেক তো ফ্রড হচ্ছে, কি হবে না হবে, যাক আল্লাহর রাস্তায় তো যেহেতু বটে, কোরআন সরি কোরআন যখন বলছে তখন নিশ্চয়ই পাঁচশো টাকা যখন দিয়ে অ্যাডমিশন হয়ে পড়- হয়ে গেলাম। আমি অ্যাডমিশন হলাম এক তারিখ করে, আমাদের মোটামুটি দশ তারিখ কি এগারো তারিখে আমাদের ক্লাস শুরু হয়েছিল। তো তারপর থেকে এক মাসের মধ্যে আমাদেরকে কোরআন ধরিয়ে দিয়েছিল। তো খুবই ভালো, এত সুন্দর এখানকার মাস্টার মশাইরা এত সুন্দরভাবে বোঝান, হুজুররা যে বোঝান, মানে একটা জিনিসকে বারবার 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 বুঝিয়ে দেন, না পারলে আবার বুঝিয়ে দেন, প্রত্যেকটা ছেলের প্রতি প্রত্যেকটা খুব সুন্দরভাবে নজর দেন ইনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি আল্লাহ রহমান। আপনি কেমন
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আছেন?
আহ, তো আপনি দারুল আমাল একাডেমিতে কতদিন হলো পড়ছেন?
আমরা ভর্তি হয়েছি আজ মোটামুটি তিন তিন চার মাস।
উম, তিন চার মাস যদি হয় তাহলে এখন নিশ্চয়ই আপনারা আম্মা পাড়া পড়ছেন অথবা কোরআন পড়ছেন।
আমরা কোরআন ধরে নিয়েছি।
আচ্ছা।
আমাদের আমরা কোরআন ধরে নিয়েছি, আমাদের এক মাস পরেই কোরআন ধরে দিয়েছে।
আচ্ছা, কোন সূরাটা হচ্ছে আপনাদের?
সূরা কাউসার শেষ, সূরা কাউসার শেষ হয়েছে, আমার লাস্টের তিরিশ পারাটাতে চলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কাদরে। ও মা, সূরা কাদার চলছে, আমি ভুলে গেছি, সূরা কাদার, সূরা কাদার চলছে।
সূরা কদর। মাশাআল্লাহ। আচ্ছা, ভালো। তো দারুল আমাল একাডেমির সঙ্গে এতদিন জুড়ে রয়েছেন আপনি, আপনার নিশ্চয়ই অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে। তো শুরুতে প্রায় তিন চার মাস আগের কথা, যখন আপনি ভর্তি হননি দারুল আমাল একাডেমিতে, মানে আমাদের ভিডিও দেখেছেন, দেখার পরে ভাবছিলেন ভর্তি হবেন, তখনকার অবস্থা আর এখন তিন মাস পরে আপনি কোরআন শিখে গিয়েছেন, এখনকার অবস্থা সম্পর্কে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, এত ভালো। আমি নিজে প্রথম দিকে খুবই ভয় পেয়ে গেছিলাম এবং আমি মসজিদে যখন নামাজ পড়তে যাই তখন অনেকে কোরআন পড়তো দেখে আমাকে মনে মনে খুবই আঘাত লাগতো যে আল্লাহ, আমিও যদি এভাবে একদিন কোরআন যদি পড়তে পারি আমার খুবই ভালো লাগতো, ভালো লাগতো।
কিন্তু আমি সে চোখ থাকতে যে অন্ধ বলে না মানুষ, সেরকম যেন চোখ থাকতে যেন আমি অন্ধ ছিলাম।
হুম হুম।
আমার খুবই ইচ্ছা ছিল যে না আল্লাহর আমি কিভাবে শিখবো, এবং মৌলভী সাহেবের কাছে যেতেও পারতাম না, একটু বড় তো লজ্জা লাগতো, ছোটদের সাথে পড়বো এইভাবে পড়বো কিভাবে শেখা যায়। তাহলে হঠাৎ একদিন মোবাইল ঘাঁটতে ঘাঁটতে একদিন দারুল একাডেমির একদিন সন্ধান পেলাম। আমি ভাবলাম তাই তো আজ এখনকার দিনে অনেক তো ফ্রড হচ্ছে, কি হবে না হবে, যাক আল্লাহর রাস্তায় তো, যেহেতু বটে কোরআন সরি কোরআন যখন বলছে তখন নিশ্চয়ই পাঁচশো টাকা যখন দিয়ে অ্যাডমিশন হয়ে পড়- হয়ে গেল। আমি অ্যাডমিশন হলাম এক তারিখ করে, আমাদের মোটামুটি দশ তারিখ কি এগারো তারিখে আমাদের ক্লাস শুরু হয়েছিল। তো তারপর থেকে এক মাসের মধ্যে আমাদেরকে কোরআন ধরিয়ে দিয়েছিল। তো খুবই ভালো, এত সুন্দর এখানকার মাস্টার মশাইরা এত সুন্দরভাবে বোঝান, হুজুররা যে বোঝান, মানে একটা জিনিসকে বারবার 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 বুঝিয়ে দেন, না পারলে আবার বুঝিয়ে দেন। প্রত্যেকটা ছেলের প্রতি প্রত্যেকটা খুব সুন্দরভাবে নজর দেন এনারা, খুবই ভালো।
মাশাআল্লাহ। তো আপনি বর্তমানে আছেন কোথায়?
আমি আছি আমাদের বীরভূম, বীরভূমের ওয়েস্ট বেঙ্গলে বীরভূম ডিস্ট্রিক্ট, দুবরাজপুর থানা, আমাদের জালাল জালালপুর গ্রাম।
হুম হুম।
আমার গ্রামের নাম হচ্ছে জালালপুর।
মাশাআল্লাহ। তো আপনার পেশা কি? আপনি আসলে কোন পেশার সঙ্গে যুক্ত?
আমি হ্যাঁ, আমার আমার দুবরাজপুরে একটা ইলেকট্রনিক্সের দোকান আছে, radio, T V, fridge fridge refrigerator, A C দোকান আছে। আমার দোকানের নাম আশা ইলেকট্রনিক্স।
মানে আপনি আশা ইলেকট্রনিক্স, আপনি নিজের এলাকা থেকে নিজস্ব দোকান আছে, তাই তো?
হ্যাঁ, আমার নিজের এলাকা, আমার জালালপুর গ্রামে বাড়ি। জালালপুর থেকে আমাদের এক দেড় কিলোমিটার রাস্তা, আমি দুবরাজপুর শহরের মধ্যে আমি দোকান আমাদের দিই।
আচ্ছা। তো আপনি আহ, যে কোন সময়টা বেছে নিয়েছেন নিজের জন্য, যে এই সময় পড়তে আপনার অসুবিধা হচ্ছে না তো?
আমার খুব ফজরের নামাজের পরে ছটা চল্লিশ টাইমটা খুবই লাগে, ওই টাইমটাই আমরা একটু বেশ ফাঁকাই থাকি।
আচ্ছা।
ফজরের নামাজের পর ওটা ফাঁকা টাইমে, ওটাই ফাঁকা। ছটা চল্লিশ থেকে ক্লাস করি, তারপর আটটা দশ পনেরো কোনোদিন আটটা পাঁচ বা আটটা পাঁচেও শেষ হয়। শেষ হয়ে তারপর আমরা আমি স্নান টান করে তারপরে দোকানে যাই।
আচ্ছা।
টাইমটা আমার ওই টাইমটাই ভালো টাইম।
তো আপনার আহ, পড়াশোনার বিষয়ে একটু জিজ্ঞাসা করি এবার। আপনি পড়ছেন, পড়াশোনার আহ, কিছু কিছু জায়গায় এরকম আসে যে পড়তে পড়তে এই জায়গায় শিক্ষক পড়িয়ে দিয়েছেন, তারপরে যখন নিজে আপনি পড়া তৈরি করতে যাচ্ছেন সেই টাইমে হয়তো আপনার একটু ডিস্টারবেন্স হয়ে গেল বা কোনো কিছু মনে আসছে না, এই জায়গায় একটু বুঝে আসলে ভালো হতো।
বলেন। হুম। হুম।
তো সেই বিষয়ে আপনি আমাদের সাপোর্ট পেয়েছেন কি পাননি সেই বিষয়ে যদি যদি একটু বলতেন।
না না, জিজ্ঞেস করলে জিজ্ঞেস করলে বারবার বলে দেয়, বারবার বলে দেয়। যবারই জিজ্ঞেস করি তবারই বলে দেন। তারপরে আম- আপনার গোটা পড়াটা, গোটা পড়ার যে ক্লাস টাকা হয় আমাদের লিঙ্ক দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। পরে আমি ওটাকে বারবার রিপিট করে আমরা পড়তে খুব সুবিধা হয়।
আচ্ছা।
এটা এইভাবে এই জন্য কোনো অসুবিধা কিছু হয় না, এমনি খুবই সুবিধা।
হুম। মার্শাল্লাহ। তো আমরা এটা প্রত্যেক ছাত্র বা প্রত্যেক আহ, ব্যক্তিকে জিজ্ঞাসা করে থাকি, মানে একটা এতদিন ধরে জড়িত রয়েছেন একাডেমির সঙ্গে, তো অনেক কিছু আপনারা ফিল করতে পারেন যে কি স্টাইলে পড়ানো হচ্ছে, কিভাবে কি হচ্ছে, অনেক কিছু আপনারা জানেন। তো এর মধ্যে আমরা অনেক ছাত্রর কাছে অনেক রকম সাজেশন পেয়ে থাকি যে একাডেমিতে হুজুর এইটা হলে অনেক ভালো হতো, বা এই সিস্টেমটা যদি চেঞ্জ করে এটা হতো অনেক ভালো হতো, বা নতুন কিছু অ্যাড করা যেতে পারে কিনা, যদি আপনিও সেরকম কিছু বলতেন, আপনার মাথায় যদি কিছু থাকে।
না, এটা আপ- না, আপনাদের সিস্টেম যেটা আছে খুবই সুন্দর সিস্টেম। এই সিস্টেমের মধ্যে কোনো আমার আমি তো কোনো খুঁত খুঁজে পাইনি। এই সিস্টেমের মধ্যে পড়লে খুবই সুন্দর হয়।
আহ, যারা এই ভিডিওটা দেখছেন, দেখলেন এমডি আসাদুল্লাহ ভাই আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন প্রায় তিন চার মাস, ইনি এখন করোনা পড়ছেন। আপনিও যদি চান আপনার জিন্দেগিতে ইসলাম নিয়ে আসবেন, আপনার জীবনে ইসলামের আলো নিয়ে আসবেন, তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের একাডেমিতে ভর্তি হতে পারেন। আমাদের একাডেমিতে ভর্তি হওয়ার জন্য আপনি কল করতে পারেন স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, অথবা নিচে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার বাটন দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করে আমাদের কাছে মেসেজও করতে পারেন। আমাদের প্রতিনিধিরা আপনাকে অবশ্যই হেল্প করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।